Business_economics subscribe করুন, সবাই আগে সাবস্ক্রাইব করুন। যদি আপনি চান আপনার ইনকাম গ্রোথ বাড়াতে, বা যারা লোন নিয়ে এই গলা অবধি ডুবে আছেন, ঠিক আছে, আবার ভাবছেন একটা লোন নিয়ে আবার একটা লোনকে দেব, ঠিক আছে, তাদের জন্য বলছি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। শুরু করব, তার আগে আমরা বলেছিলাম যে বিজনেস মানে সোশ্যাল রেসপন্সিবিলিটি। আমি যে প্রোডাক্ট তৈরি করব তার মার্কেটে acceptability and the capital growth, that is একটা ইকুয়েশন এতে আছে, সেটাই হচ্ছে Business_economics। আমি ফার্স্ট এটা দেখাবো, এটা আপনারা হয়তো ছবিতে বুঝতে পারছেন না, আমি একটু পড়ে দিলে বুঝতে পারবেন। Primary Education Development Board West Bengal, প্রাথমিক শিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গ। এটা এসইউসিআই এই পার্টি, এরা যে কাজটা করে সেটা হচ্ছে বাচ্চা বাচ্চা একদম যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছে ক্লাস ফোর থেকে ফাইভ, এটা অনেক আগে ছিল, খুব গুরুত্বপূর্ণ এই এইটা আমাদের শিক্ষা ব্যবস্থায় যেটা তুলে দেওয়া হয়েছে। কিন্তু এনারা কিন্তু করছেন এই Primary Education Board West Bengal, প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ, এটা দিয়ে তারা একটা বোর্ড তৈরি করেছে এবং তারা এই যে সোশ্যাল ওয়ার্কটা করে, এটা অনেক মানুষই জানেন না, মিডিয়াতেও প্রচার হয় না, কিন্তু যেগুলো প্রচার হওয়া উচিত। এবং ওনারা এই রোদ্দুরে ঘুরে ঘুরে কালেকশন করেন মানুষের কাছ থেকে। এবং শুধু তাই নয়, ওদের পার্টি অফিসগুলো যেগুলো আছে সেখানে ওই বোম মারার প্ল্যান হয় না, সেখানেতে এই গরিব বাচ্চা ছেলে মেয়েগুলোকে পড়ানোর ব্যবস্থা করা হয়। তো এরকমই যারা পড়াশোনায় খুব ভালো অনেকেই আছে এখনও ভারতবর্ষে, কেন পশ্চিমবঙ্গে, যাদের বই কেনার ক্ষমতা ছিল না, নেই। আমরাও ছোটোবেলাতে যে যখন বেঙ্গলি মিডিয়াম নিয়ালিপুর মাল্টিপারপাসে পড়েছি, ক্লাস সিক্স থেকে টেন অবধি আমরা আমি আমরা করতাম কি, যে উঁচু ক্লাসের যে দাদারা পড়তো তার কাছ থেকে বই নিতাম, অ্যাটলিস্ট অঙ্কর বইটা তো নিতাম, কেসিনাগের অঙ্কের বই আর বোর্ডের বইটা তো আমরা পেতাম। কিন্তু কেসিনাগের অঙ্কের বই যে ফাইভে পড়ছি সিক্সে আগে বলে রাখতাম, দাদা তোমার কেসিনাগের অঙ্কের বইটা দিও, ভূগোলটা দিও, রেফারেন্স বইগুলো দিতাম, আবার পড়ে সেটা ফেরত দিতাম। তো এটা একটা কালচার ছিল। তো এই পড়াশোনার জন্য আমরা সরকারসের তরফ থেকে এবছর খুবই নগণ্য টাকা, প্রায় বারোশো টাকা, সেটা এক একটি বাচ্চার দায়িত্ব আমরা নিতে পেরেছি। এর জন্য যেমন আমরা খুশি, তেমন আমি ধন্যবাদ জানাবো এসইউসিআই পার্টির যে সমস্ত সদস্য সদস্যরা আসেন, ঠিক আছে, তারা এই রোদ্দুরের মধ্যে দায়িত্ব সহকারে কালেকশন করবে, করে সেটাকে জমা দেয়, জমা দিয়ে তার রিসিপ্ট পর্যন্ত দিয়ে যায়। এরকম আমার মনে হয় এই corporate culture S U C I I like it. আমার খুব ভালো লাগে যে এরা কিন্তু এখনও নিঃস্বার্থভাবে মানুষের জন্য এই ছেলেমেয়েগুলো কিন্তু বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, আশিস দা আসেন, তো তারা কিন্তু এইটা করে যাচ্ছেন, যেটা বলতে বাধ্য হলাম। শুধু তাই নয়, তারা সুকুমার সেন একশো পঁচিশতম জন্ম বর্ষে শ্রদ্ধাঞ্জলি, এবং দেখুন তার বই, এই বইয়ের মধ্যে কে কে ডোনেশন করেছেন, কারা ডোনেশন করেছেন, কার, আমি যেমন আমার মা মায়া সরকারের নামে ডোনেশন করেছি, প্রত্যেকের নাম উল্লেখ করে এই কিন্তু পুস্তিকাটা বার করেছেন। অর্থাৎ কতটা ট্রান্সপারেন্সি একটা পার্টির, একটা পার্টির কতটা ট্রান্সপারেন্সি। তো আমরা অঙ্গীকার করছি যে এই সরকার আগামী দিনে অন্তত যদি দুজন বা তিনজনের দায়িত্ব আমরা নিতে পারি, এবং সেই ভাবেই আমরা এতে বিজনেসের ঘুঁটিগুলো আমরা সাজিয়েছি। কিন্তু দরকার আপনাদের, ওকে? তো আপনাদের সাপোর্টটা দরকার। কিভাবে সাপোর্ট? ওই যে বলছি, যারা গলা অবধি লোনে ডুবে গেছেন এবং এই সমস্ত মানুষরা, বিশেষ করে এই যে রিয়েল এস্টেটে যারা আসছেন, তো এমনভাবে আপনারা বিজনেসটা করুন যেটায় আপনার ব্র্যান্ড তৈরি হয়। ইয়েস, ব্র্যান্ডিং তৈরি হয়, ভালো কাজ করা, ভালো কাজ, তাই স্যার রতন টাটা। তো এই বিষয়গুলো নিয়েই আজকের যে আলোচনা। এবং শুধু তাই নয়, আগামী ভিডিওতে আমরা দেখেছি দেখিয়েছি যে আমরা যেমন বিজনেস করি, আমাদের রেসপন্সিবিলিটি অনুযায়ী গভর্নমেন্টকে কিন্তু ট্যাক্সটাও দিই। ফোর পয়েন্ট ফাইভ ল্যাক্স আমরা ট্যাক্স কিন্তু দিয়েছি। কলকাতা শহরে আজকের দিনে দাঁড়িয়ে এরকম জিএসটি যদি খুঁজে অনেকেই দেন, আমি বলি না যে তাকে দেন, কিন্তু আমাদের সার্ভিস সেক্টরেতে কনসালটেন্ট হিসেবে, এলবিএস বা আর্কিটেকচারাল ফার্ম হিসেবে কজন দেয় শুধু আমাকে বলবেন। অনেকে এই করে ওই করে সেই করে বাইপাস, অনেকে ক্যাশে টাকা নিচ্ছে, দেওয়ার মতো যোগ্যতা অনেকেরই আছে কিন্তু ইচ্ছেটা নেই। কিন্তু আমরা একটা টাকাও ক্যাশে না নিয়ে ব্যাংক অ্যাকাউন্টকে দেখিয়ে আমরা কিন্তু গভর্নমেন্টকে দিই। কেন দিই? That is the business policy. আপনাকে সেই ম্যাটারগুলো নিয়ে বলবো আজকে। Business_economics এই নিয়ে আমরা শুরু করব। তো গাল ভরা নাম, যারা ম্যানেজমেন্ট আপনারা পড়েছেন বা পড়তে যাচ্ছেন, তো এই Business_economics বলে একটা সাবজেক্ট আপনাকে পড়তে হবে ফার্স্ট সেমিস্টারে। আমাদের আইআইটিতেও আমাদের পড়তে হয়েছিল। বাট সাবজেক্টটা কি Business_economics? নো, দেখবেন আপনাকে বলে দিই, বিজনেস ইকোনমি ম্যানেজ ইকোনমিক্সের মধ্যে Business_Economics নামে পাবেন, ম্যানেজারিয়াল ইকোনমিক্স, একটা ম্যানেজারকেও ইকোনমিক্স জানতে হবে। ওকে, একজন গুড পলিটিশিয়ান, ঠিক আছে, এই তৃণমূলের এই চোর নেতাগুলোর কথা বলছি না, যদি আপনি এরা they are not the politician, they are the চোর। এই চোরগুলোকে ছেড়ে যদি আপনি ধরেন, তবু আপনাকে দেখতে হবে পলিটিক্যাল ইকোনমি। তাহলে ইকোনমির সাথে পলিটিক্স, ইকোনমিক্স সাথে বিজনেস, ওকে, এভরি স্ফিয়ার। এবং আপনি যে বাড়িতে সংসার চালাচ্ছেন সেটাও এই ইকোনমিক্সের সূত্র মেনেই চলবে। যদি সেই সূত্র মেনে না চলেন তাহলে গলা অবধি ধার, বাড়ির লোকে এসে, বাইরের লোক এসে টাকা চাইবে, এ এসে বলবে আপনার এত টাকা লোন আছে, লোনটা শোধ করুন, এনপি এর চিঠি আসবে, সম্পত্তি ক্রোক হবে। তো এই সম্পূর্ণ অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার থেকেই, পঁচিশ বছরের এই অভিজ্ঞতা থেকে কি করে লোন ম্যানেজ করা, কি করে আপনার সিভিল স্কোরকে তোলা, এই সমস্ত বিষয়, সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। কেন কেন আমরা ট্যাক্স দিই? আমরা ক্যাপিটালস বাড়াবার জন্য। আমি তো এইটাকে ক্যাশে নিতে পারতাম এবং ক্যাশে নিলে আমার এত টাকা ট্যাক্স পড়তো না। আমরা জিএসটি দিচ্ছি because সরকার চায় ইন্টারন্যাশনাল ফ্লেভার, সরকার চায় ইন্টারন্যাশনাল ফ্লেভার। আর ইন্টারন্যাশনাল ফ্লেভার আমরা মনে করি যে আমরা কম্পিটিটার হব জিন্দাল, আমরা কম্পিটিটার হব টাটা, আমরা কম্পিটিটার হব আদানি, আমরা কম্পিটিটার হব আম্বানি। যদি এইটা যদি স্বপ্ন থাকে, শুরুয়াতটা এইখান থেকে যে প্রপারলি ট্যাক্স পে করো, that's the only the solution, properly tax pay করো। কেন? এটাই আপনার IT file যেটা হচ্ছে সেটা ভারী হচ্ছে, এবং IT file যদি আপনার ভারী হয়, আপনাকে একটা কথা বলে দিই, তাহলে বিজনেস বড় জায়গায় করতে গেলে দুটো জিনিস দেখে, একটা হচ্ছে কমার্শিয়ালস, আপনার ইকোনমিক কন্ডিশন, অর্থাৎ আপনার ট্রানজ্যাকশন কি হচ্ছে, কার সাথে কি করছেন, তার ব্যালেন্স শিট। ব্যালেন্স শিট আপনার বলে দেবে এই কোম্পানি গ্রোথ কিভাবে হচ্ছে। যদিও ব্যালেন্স শিটে পুরো ধরা পড়ে না, কেন অনেক লায়াবিলিটিস থাকে, অনেক অ্যাসেট থাকে, তো অনেক লায়াবিলিটিসকে অ্যাসেটে দেখানো হয় কিছু কিছু কোম্পানি, যাতে তার গ্রোথটাকে বেশি দেখানো হয়, কিন্তু আদতে গিয়ে দেখা যায় যে ওই অ্যাসেটটা তার লায়াবিলিটিস হয়ে বসে আছে। ওকে, কীরকমভাবে কোম্পানির নামে একটা গাড়ি কেনা হলো, সেটা যখন রিপোর্ট তৈরি করা হলো, দেখালো এটা আমার অ্যাসেট হিসেবে দেখানো হয়, সেই গাড়ি দিয়ে আমরা প্রচুর কাজ করি, তার ফলে আমাদের কোম্পানির যে গ্রোথ হচ্ছে তার একটা শেয়ার বা পার্সেন্টেজ এই গাড়ির জন্য আসছে। বাট আদতে দেখা গেল সেই গাড়িটা চড়ছে তার ফ্যামিলির লোক, চলে সিনেমা দেখতে যাচ্ছে, অন্য জায়গায় যাচ্ছে, তো কোম্পানির কোনো কাজে লাগছে না, ঠিক আছে, কিন্তু একটা অ্যাসেট হিসেবে দেখানো হলো, but that is the liabilities, কেন তার জন্য তার পেমেন্ট করতে হয়েছে বা ইএমআই গুনতে হচ্ছে, বাট তার কোম্পানির কিছু আসে না, আসে না। বলতে পারেন যে family, peace of the family, সেটাও একটা বড় বিষয়, যে ফ্যামিলি যদি পিস হয় তো তাহলে আপনার বিজনেস গ্রোথকে ও সামনের দিকে যাবে। সুতরাং ইকোনমিক্স বিজনেসের আমরা এভরি ডে আমাদের সারাউন্ডিং আমরা কিন্তু করে যাচ্ছি, এবং সেই ইকোনমিক্স বিষয়টাই এটা যে আপনার ইকোনমিক গ্রোথ কীরকম হচ্ছে। আপনার সোজা বাংলায় যদি বলি যে আপনি সংসার চালাচ্ছেন, সেটাও কিন্তু একটা বিজনেসের মতো। আপনার আয়, যারা চাকরি করছে একটা ফ্যামিলির আয়টা একটা লিমিটেশন, ব্যবসা যারা করে তাদের আয় লিমিটেশন নয়, কমতি কম কোনো মাসে কম হতে পারে, কোনো মাসে বেশি হতে পারে, কিন্তু যারা চাকরি করছেন তাদের আয়টা একটা লিমিটেড। যদি না কর্পোরেশনের ইঞ্জিনিয়ারদের বা আদার্সদের কথা ছাড়ুন, তাদের ঝাড়ের টাকা প্রচুর আছে, তারা এই ইকোনমিক্সের মধ্যে কিন্তু জেনারেল রুলসের মধ্যে তারা কিন্তু পড়বে না। পড়বে যাদের আয়টা হচ্ছে লিমিটেড, তারাও পড়বে। কেন ঝাড়ের টাকা আমি এ মাসে দশ লাখ টাকা তুলতে পারলাম, পরের মাসে আমি পনেরো লাখ টাকা তুলতে পারলাম, তাহলে তাদের পোটেনশিয়ালিটিটা কিন্তু কম বেশি হচ্ছে, এবং এই ঝাড়ের টাকা ঝাড়েতেই যায়। কেন এই ব্ল্যাক হতে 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 সে ওই টাকাটা ক্যাশ করতে পারছে না, এবং ক্যাশ করলে এখন বর্তমান যে নিয়ম, আপনি পারচেস করছেন, আপনার মিসেস পারচেস করছে পারচেস করছে, যেখানেই অনলাইন কিনছে, অনলাইন ট্রানজ্যাকশন করছে, ফটাফট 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 কিন্তু তার তার মিসেসের প্যান কার্ড হিট করছে কিন্তু, ঠিক আছে, প্যান কার্ড এটা লোক কিন্তু ইচ্ছে করলেই ধরা পড়তে পারে ইনকাম ট্যাক্স, কিন্তু আমাদের ইনকাম ট্যাক্স দপ্তর তারাও তো ঘুষখোর, তারাও ধরবে না। তো যাই হোক, আমি সেই বিষয়টা যাবে না, বাট তার রিস্ক ফ্যাক্টর বেশি। কালো টাকা যখনই আপনি কোনো কিছু কিনতে যাচ্ছেন বা কিছু কিনছেন, তো সাথে সাথে কিন্তু ক্যাশেতে কিনলাম, ঠিক করলাম, ঠিকই আছে, চলুন। তো অনেক সময় যে পারচেসের জন্য শপিং মল থেকে আপনি যখন কিনছেন, বিলিং হচ্ছে, তো দেখা গেল যে এই বিলিংয়ের মাধ্যমেও কিন্তু ধরা পড়ে যায়, যদি ঠিকঠাক মতো একে ট্রেস আউট করে, ধরা হয় যে এই টাকাগুলো এত টাকা মানে এক্সপেন্ডিচার এত করছে কি করে, বা ওই ব্লিঙ্কিটে আপনি অর্ডার প্লেস করছেন, বা ধরুন অ্যামাজনেতে অর্ডার প্লেস করছেন, ওকে, তো এই যে অ্যামাজন ব্লিঙ্কিটেতে এই যে আপনি অর্ডার প্লেস করছেন, হয়তো পেমেন্টটা ক্যাশে করছে, বাট is the order প্লেসটা করছেন, এখান থেকে এক্সপেন্ডিচারটা ধরা যায়। তো যাই হোক, টুলস আছে, কিন্তু আমাদের ইচ্ছে নেই, এই জন্যই আমরা ধরতে পারি না। তো বিজনেস ইকোনমিক্সের মেন যে কারণ যেটার জন্য আপনাদের বলা হচ্ছে যে রিসোর্স হচ্ছে লিমিটেড অ্যান্ড কনজিউমার অ্যাবান্ডেন্ট, মানে প্রচুর কনজিউমার, তো আমি এইটুকুনি রিসোর্স আর এতজন কনজিউমার, তো কে এই রিসোর্সটা কীভাবে ইউজ করবে? তো এর অনেকগুলো থিওরি আছে ইকোনমিক্সের। এইগুলোকে যখন ম্যাথামেটিক্যাল মডেলেতে নিয়ে আসা হয়, তো শুরু হয় আমরা যেটা ধরি কার্ল মার্কস থেকে আমরা ধরি, ক্যাপিটালস থেকে। কিন্তু ভারতবর্ষের যদি আমরা কৌটিল্য অর্থশাস্ত্র, ঠিক আছে, সেখানেও কিন্তু এই ট্রানজ্যাকশন, ইকোনমিক্স কন্ডিশন, রাজা কিভাবে চালাবে, কিভাবে রেভিনিউ তুলবে, তারও কিন্তু কথা আছে। এবং যত সভ্য শহর, ধরুন পুরোনো দিনে চলে যাই, হরপ্পা বা মহেঞ্জোদড়ো, সেখানেও যে এই সভ্যতার বিকাশ হয়েছিল, এই সভ্যতার বিকাশ দেখলে বোঝা যায় যে ওখানে ইকোনমিক কন্ডিশন, একটা মানুষের বাড়ি ঘর দোর, ঠিক আছে, তার স্ট্যান্ডার্ড অফ the living, এইগুলো কিন্তু প্রত্যেকটাই রিফ্লেক্ট করে তার ইকোনমিক কন্ডিশন। অর্থাৎ তার এই ইকোনমিক্স অ্যাপ্লিকেশন, অ্যাপ্লাইড ইকোনমিক্স যেটা বলা হয়। আমি ইকোনমিক্সের বিভিন্ন তথ্য পড়লাম, অ্যাপ্লাই করলাম না বিহেভিয়ার, ঠিক আছে। তো এইগুলো দেখে বোঝা যায় যে সমৃদ্ধ যেটা, অর্থাৎ অ্যাসেটকে কিভাবে ইউটিলাইজেশন করেছে, তার মেথডোলজি কি, সেটাই হচ্ছে ইকোনমিক্সের ভাষা। তো আমরা ইকোনমিক্সের ডিমান্ড সাপ্লাই কাকে বলে, কি জন্য বলে, বিশেষ করে রিয়েল এস্টেটে যারা নামে এই জিনিসগুলো করেই না। আমি কোনো কিছু মনে হলো যে আমি একটা ইনভেস্ট করে দিলাম, আমার দরকার নেই, আমি সেটা কিনে ফেললাম, আমার প্রয়োজন নেই, আমি দিনের পর দিন আমি ক্রেডিট কার্ডের টাকা তুলে যাচ্ছি, বিভিন্ন ঘুরতে যাচ্ছি। আমি এমন লোকও দেখেছি ক্রেডিট কার্ডের টাকা তুলে ঘুরতে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে আমি এক্সপেন্ডিচার করব আর আমার ইনকাম, এই যে সাদৃশ্যটা কি, সেই জায়গাটাই আমরা দেখি না। আর মার্কেট লোন, এটা হচ্ছে খুব রিস্ক ফ্যাক্টর এই কারণে, লোন করে যে আমি টাকাটা নিলাম, ঠিক আছে, সেই টাকাটা আমি কিভাবে ইউটিলাইজেশন করব, সেখান থেকে আমার অ্যাসেট গ্রোথ হচ্ছে কিনা, দেখা যাচ্ছে আমার লায়াবিলিটিসটা বেড়ে যাচ্ছে। কোনো অ্যাসেট গ্রো, আমি টাকাটা নিলাম, খেয়ে দিয়ে ফুর্তি করে উড়িয়ে দিলাম, তার মানে হচ্ছে আপনি লায়াবিলিটিসের মধ্যে পড়লেন। আর ওই টাকাটাই আপনি বিজনেসে ইনভেস্ট করলেন, সেখান থেকে টাকাটা আপনি তুলে আনবেন, তো সেটা আপনার করছে অ্যাসেটেতে। বাট এই তুলে আনবো কবে, কত দিন তুলে আনবো, কবে আমি আমি এক টাকা লাগালাম, সেই এক টাকাটা কত দিনে আমার রিটার্ন হবে, আগে তো আমার এক টাকাটা উঠবে, তারপর তার ইনক্রিজ হবে। তো এই যে কত দিনে আসবে, that is call the break even point ইকোনমিক্সের ভাষা। এই ব্রেক ইভেন পয়েন্ট যদি আমি ফুল ক্যালকুলেট করতে যাই, তাহলে আপনাকে ইকোনমিক্সের দুটো পার্ট পড়তে হবে। That is, one of the part is a micro economics and second is a macro economics. R micro এবং ম্যাক্রো এই ইকোনমিক্সটা ক্ষেত্র বিশেষে, যদি আমি ওটা সোশ্যাল সেক্টরে আমি ধরুন একটা বিল্ডিং বানাচ্ছি, আলিপুর রোডে বানাচ্ছি, যেখানকার মানুষের যারা বসবাস করছেন তার লিভিং স্ট্যান্ডার্ড, অর্থাৎ তাদের এক্সপেন্ডিচার ধরুন মাস গেলে দু লাখ টাকা এক একজন ব্যক্তি। আর আমি যারা চেতলাতে ধরুন বসবাস করছি, আমাদের হয়তো পার ব্যক্তি মাস গেলে expenditure twenty thousand. So that আপনি খরচা ততটাই করবেন যতটা আপনি আর্ন করবেন। ম্যাক্সিমাম লিমিট হচ্ছে আর্নিং। কিন্তু আমরা এই যে ক্রেডিট কার্ড বা এই যে লোন, এগুলো নিয়ে আমরা দেখা যাচ্ছে আর্নিং পোটেনশিয়ালিটির বাইরে গিয়ে আমরা এক্সপেন্ডিচার করছি। অ্যান্ড that is Y একটা দিন আসবে, সেই দিনটা আপনাকে চিন্তা করতে বাধ্য করবে যে আমি কি করে কালকের দিনটা চলবো, ওকে, যেখান থেকে আপনি আর এক্সস্ট হয়ে গেছেন এবং তার ফলে যেটা হয়, লিভিং স্ট্যান্ডার্ড আমি কমাতে পারছি না, আমাকে সুসাইড করতে হবে। এবং সেই ধরনের কসবার থেকে আরম্ভ করে বিভিন্ন ছোটোখাটো প্রমোটার যারা অনেকে আমার কাছে আসেন এই ডিপিআর তৈরি করার ক্ষেত্রে, অনেকে প্রচুর টাকা দিয়ে বসে আছে, তো তাদের ক্ষেত্রে এমন একটা অবস্থায় পৌঁছে গেছে যে টাকা তো শোধ করতেই পারবে না, তাদের জেল পর্যন্ত খাটতে হবে, এরকম একটা জায়গায় পৌঁছে গেছে। কিভাবে করব, কেমনভাবে করব, না বিশ্বাস, কালকে সকালবেলা পাওনাদার চলে আসবে, ব্যাংক ফোন করছে, আপনার বাড়ি এনপিএতে চলে যাচ্ছে। সো what to do? একটাই উপায়, সেটাই হচ্ছে আপনি ঠিকমতো কাজ করছেন না, আর আপনি ঠিকমতো কাজ করছেন না বলে আপনার ইকোনমিক গ্রোথ বাড়ছে না। শুধু কাজ করলে ইকোনমিক গ্রোথ বাড়লো, আপনার ইনকাম পোটেনশিয়ালিটি বাড়লো, সেইটা একটা দিক। অন্যদিকে ডিস্ট্রিবিউশন অফ the money, আমি খরচা কিভাবে করব, এক্সপেন্ডিচার কিভাবে করব, আপনি সেই দিকটা দেখছেন না। সুতরাং ইকোনমিক্সের মধ্যে আর একটা জিনিস দাঁড়িয়ে আছে, that is the transaction এবং ফিনান্সিয়ালস অ্যাকাউন্টিং, যে সাবজেক্টটা বলছে। আপনি ইকোনমিক্স আপনার মেথোডোলজি ঠিক করে দেবে আপনি কিভাবে ট্রানজ্যাকশন করবেন, মানি ডিস্ট্রিবিউশন কি রেশিওতে করবেন, আর সেই রেশিওটা ঠিক হচ্ছে কিনা সেটাকে আপনাকে দেখতে হবে। ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিং এখন বলা হয় বা ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং সিস্টেম। আমরা যে নর্মাল অ্যাকাউন্টিং সিস্টেম, সেখানে আমরা রেকর্ডটা রাখি, and the advance record ফিনান্সিয়াল সিস্টেম, সেখানে আমরা গ্রোথটা চিন্তা করছি যে আমি যদি এই রেশিও মেনটেন করে চলি, সো আমার প্রসপেক্টসটা কি আছে নেক্সট মান্থে। So that is a huge subject. আর এগুলোই এমবিএতে পড়ানো হয় এবং তার সাথে সাথে বিভিন্ন কেস স্টাডি, যেখান থেকে ডিসিশনস মেকিংটা আমাদের আসে। আজকে আইআইএম যে কোর্স করায় সেখানে থার্টিন ল্যাক্স বা ফোরটিন ল্যাক্স যেগুলো নিচ্ছে, তার মেন কারণ হচ্ছে বিভিন্ন কেস স্টাডি। সেই কেস স্টাডিতে কি করে কোনো কোম্পানিকে, যেমন মাহিন্দ্রা ডুবে গিয়েছিল, সেই কোম্পানি কিভাবে ফ্লারিশ করছে, তো কিভাবে করছে, কি টেকনিক অ্যাপ্লাই করেছে, কি তার ইকোনমিক স্ট্র্যাটেজি ছিল এবং কি তার ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে ট্রানজ্যাকশন স্ট্র্যাটেজি, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে তৈরি। সো আমরা শুরু করব ম্যানেজারিয়াল ইকোনমিক্স, because of আমরা প্রত্যেকেই ম্যানেজার, তাই না? আমরা সংসারের ম্যানেজার, আমরা কোম্পানির manager. So managerial economics is a model and এটা that's depend on the particular person to person, it it will vary. So that আপনি কোন মডেল তৈরি করবেন, কি ইকোনমিক মডেল আপনার হবে যাতে আপনার প্রসপেক্টস বাড়বে, সেইটা decisions making or the critical thinking সেটা আপনার। আর সেটা আসবে তখনই যখন আপনি এই micro economics and macro economics এই দুটো ভালো করে বুঝবেন, যার থিওরি ভালো করে বুঝবেন, সেটা বাজারে কিভাবে অ্যাপ্লাই হচ্ছে, মানুষগুলোর বিহেভিয়ার কি, কনজিউমার বিহেভিয়ার কি, যতক্ষণ না আমি বুঝবো ততক্ষণ অবধি বিজনেস গ্রোথ বাড়বে না। তাই আপনি শুয়ে আছেন, আপনি কাজ করছেন না, আপনি থিওরি মানছেন না, আপনি ডুবছেন, আপনি সুসাইড হচ্ছেন। সো আপনি পরের দিন থেকে আমরা ইকোনমিক্স নিয়ে আমরা একটা ওভারঅল আইডিয়া আমরা সিরিয়ালি করব। যারা এরকম লোন নিয়ে ডুবে আছেন, এই ভিডিওর মাধ্যমে কি করলে এই মুহূর্তে আপনি বেরিয়ে আসতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বাট মস্তিষ্কে এইটা রাখুন, যারা এই গলা অবধি ডুবে গেছেন তাদেরকে আপনার ক্যাপিটাল গ্রোথ সেটা ডিপেন্ড করছে আপনার কাজের ওপর, সেই কাজ কি করে করবেন, কাজের কি করে ফ্ল্যারিশ বাড়াবেন। তো আমরা যেটা নিয়ে পরের দিন আমরা আলোচনা করব সেটা হচ্ছে অরিজিন অফ the economics. এলো কি করে এই সাবজেক্টটা, কেন এই বইটা লেখা হলো, কেন এটার গুরুত্বটা বাড়ল। আজকে ইলন মাস্ক বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে, মানে ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম, একটা space parallel space research centre খুলে দিল।
সেই ভদ্রলোকের কোয়ালিফিকেশন ফিজিক্সে তিনি গ্র্যাজুয়েশন করেছে, আবার ইকোনমিক্সেও গ্র্যাজুয়েশন করেছে। সো that সে তার পড়াটা এটাই ছিল, তার অ্যাপ্লিকেশন হচ্ছে এলন মাস্ক, স্পেস এক্স। তো অরিজিন অফ ইকোনমিক্স এটা আমরা পড়ব। ম্যানেজারিয়াল ইকোনমিক্সের স্কোপ কি আছে অলরেডি অনেকটাই আজকে ব্যক্ত করলাম, আরও ডিটেলসে আমরা যাব। পরীক্ষার ক্ষেত্রে আপনার ডেফিনেশন কি আছে ম্যানেজারিয়াল ইকোনমিক্সের, রিলেশনস অফ ইকোনমিক্স থিওরি কি আছে, relations to the decision science, আপনাকে প্রত্যেকটা মোড়ে ঠিক করতে হবে কোন রাস্তাটা আপনার জন্য suitable, that is the relations to the decision science. সেটা কি আমি কিভাবে চিন্তা করবো, মনে মনে চিন্তা করবো তা নয়, তাও ম্যাথামেটিক্যাল একটা মডেল আছে, সেই মডেলের ওপর আমরা চিন্তা করব। Relationships to the functional area of the business administration studies, আমি এটা করব কি করব না, আমি বুঝবো কি করে যে একে আমি ধরুন টাকাটা দিলাম তাতে কি আমার ফাইলটা বেরিয়ে যাবে, যদি না বেরোয় তো সেকেন্ড অপশন কি আছে। তার প্রত্যেকটা অ্যাক্টিভিটিসে আপনার ইকোনমিক্স ট্রানজ্যাকশন চলে, এটাই হচ্ছে বিজনেস, যেটা মারোয়ারিরা বলে আপকা ভাও কিতনা है, भाव, तो ये भाव आपका क्या है और वो भाव हम दे पाएंगे कि नहीं, तो that is the theory. Okay, গোদা বাংলা, the basic process of the decisions making, বারবার বলছে এই ডিসিশনস মেকিং এর কিভাবে আসে। এরপর the theory of the firm কিভাবে কাজ করবে, bounded rationality, bounded rationality, objective and the value of the firm, কিভাবে একটা কোম্পানি চলবে, কোন মডেল, একটা basic fundamental model, and the resources of the firm of employ and limitation of the theory of the firm. প্রত্যেক জিনিসেরই লিমিটেশনটা আমাকে বুঝতে হবে। Constraint on the operations of the firm, okay, and the nature of the কিছু কেস ইনসাইট আছে। এই ভিডিওগুলো অনেক বড় হবে, but it is for helpful for you যদি আপনি দৌড়াতে চান। And the nature of the function of the profits and the business versus economic profits and theories of the profits, function of the profits and business ethics, যেটা সবচেয়ে বড় কথা যে বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে তৃণমূলের জামানায় বিজনেস এথিক্স বলে কিছু নেই, যে যার পিছন মারছে। কিন্তু ভালো ব্র্যান্ডেড কোম্পানি করতে গেলে আপনাকে কিন্তু বিজনেস এথিক্স চলতে হবে। The international framework of the managerial economics, managerial economics in the more risky, crisis prone and the the theory, এই থিওরিগুলোকে কিছু আছে। Managerial economics and the ইন্টারনেট। মোটামুটি এটা কভার, কিন্তু সোজা বাংলায় অনেকেই আপনারা বুঝতে পারেন না। ওকে, তো বোদা বাংলায় কালকে এগুলো নিয়ে অল্প অল্প করে আলোচনা করব, দেখবেন আপনার লাইফস্টাইলের সাথে মিল আছে। And also the political economy. তো শুরু হোক আস্তে আস্তে করে, আমার মনে হয় উপকৃত হবে। তবে সাবস্ক্রাইব করুন, জয়েন করুন। কোনো অসুবিধে হলে, কোনো প্রবলেমে পড়লে ফিনান্সিয়ালিতে আপনাকে আমি অর্থ দিয়ে সাহায্য করতে পারবো না, কিন্তু আপনাকে দিক নিদর্শন করার একটা জায়গা করতে পারবো, একটা গেটওয়ে খুলে দিতে পারবো। ওকে, thank you, চলো।